পিঙ্ক কালারে হাতে রাখো।
পাপাকে thank you দাও। এদিকে আসো জুলফার আব্বু, এদিকে আসো,
Thank you. এটা কোন পারি?
আসো আসো আসো। পাপাকে একটা হাম্মি দাও, পাপাকে একটা হাম্মি দাও।
Thank you.
কইটা হাতে পরিয়ে দাও, একটু পরিয়ে দাও। ওটা পরিয়ে দিচ্ছ ঘড়িটা?
এদিকে ওয়াও বলো,
কি কালারে?
সুন্দর করে সব করে দাও। কালারটা ভালো না?
তো ঘড়িটা একটু পরিয়ে দাও।
তোমার কালারটা ভালো না কোনো? পারি না তো, যা পারি দিয়ে দিবি, বুঝলে? একদম ঘড়িটা দাও।
এটা পরে কি করে? কি সিস্টেমে আছে ঘড়ি?
ঘড়ি কিসেতে
নেল পালিশ।
দাও, ওই হাতটা।
আমি তখন স্কুলে যাবো, তখন তোমাকে ঘড়ি পরাই দিবা।
ইয়েস, তোমার একটু দামি ঘড়ি একটা কিনে দেবো না?
মামন, ওই রাত্রি খাইছিলে?
হ্যাঁ, ভালো।
এটা টিপতে হয়,
রাত্রি খাইনি তো, ওই রাত শেষ রাত্রি, শেষ রাত্রি খাই নাও।
হ্যাঁ,
ওকে, এই যে
এটা
দেখি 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 দেখি।
সুন্দর।
এই যে বলো তো এখন কয়টা বাজে?
টিপটা।
তিনটা না, এই যে 2, 2, এই যে দুইটা, 2:42 বাজে।
হ্যাঁ, আর এটা একটা কি করতে হয়? টিপতে হয়।
তোমার এই ঘড়িটা কে কিনে দিয়েছে?
আমার আব্বু।
তোমার আপু?
হ্যাঁ
বলো তো, তোমার তো ঘড়ি কিনে দিয়েছে, তুমি ঘড়ি দেখতে টাইম দেখতে পারো তো?
হ্যাঁ।
বলো তো এখন কয়টা বাজে?
তিনটা,
কয় তিনটা?
পাঁচটা,
দেখো তো এটা কত অক্ষর দেখো তো, এটা কত?
পাঁচ, পাঁচ,
ভালোভাবে তাকিয়ে দেখো কত?
তিন, টু, টু,
2। এটা কত? 2। 2 মানে?
টু মানে,
বলো বলো।
টু মানে ওই হচ্ছে এক,
এক কেন? 2 মানে তো 2, তুমি তো জানো।
টু মানে দুই,
তার মানে এখন কয়টা বাজে?
টু, দুইটা।
2টা বাজে। মনে থাকবে কয়টা বাজে?
হ্যাঁ, দুইটা।
মনে থাকবে তো?
হ্যাঁ।
তো গাইস দেখতে পেলেন জুলফার পাপা জুলফার জন্য একটা ঘড়ি আনছে এবং একটা নেল পালিশ আনছে। তো এটা ছিল তার জন্য সারপ্রাইজ গিফট। বাট আমি যতবারই গিফট আমি পাই বা মেয়েরা পায় ততবারই আমি ভালোভাবে ভিডিওটা করতে পারি না। তো আমার জন্য কিন্তু বেশ কয়েকটা সারপ্রাইজ গিফট ছিল, যেগুলো আমি ট্রাই করবো আপনাদের সাথে শেয়ার করতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন।